আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের লেকচারের টপিক হচ্ছে অংশীদারি কারবারের বিভিন্ন লেনদেনে যে সুদগুলো থাকে সেই সুদগুলো আমরা নির্ণয় করব। অর্থাৎ অংশীদারি কারবারে মূলধনের সুদ নির্ণয় করতে হয়, উত্তোলনের সুদ নির্ণয় করতে হয়, ঋণের সুদ নির্ণয় করতে হয়। আমরা এই সুদগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে তাহলে আমরা আলোচনায় চলে যাই। প্রথমে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে অংশীদারি কারবারের মূলধনের সুদ নির্ণয়। অংশীদারি কারবারের মূলধনের সুদ নির্ণয়। ওকে, আমাদের প্রথমে এখানে 18 নম্বরে বলা হচ্ছে প্রশ্ন, সেটা হচ্ছে 2015 সালে জানুয়ারি 1 তারিখে মুন্না, জামি এবং পিন্টুর প্রারম্ভিক মূলধন ছিল যথাক্রমে 1 লাখ টাকা, 80,000 টাকা এবং 70,000 টাকা। জুলাই 1 তারিখে পিন্টু 10,000 টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে, মূলধনের সুদ 10%। ডিসেম্বর 31 তারিখে হিসাবকাল সমাপ্ত হলে প্রত্যেকের মূলধনের সুদের পরিমাণ কত? তাহলে আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে তিনজন মানুষ, একটা হচ্ছে মুন্না, একটা হচ্ছে জামি, আর একটা হচ্ছে পিন্টু, এবং তাদের ক্যাপিটাল হচ্ছে 1 লাখ টাকা, 80,000 টাকা এবং 70,000 টাকা। এর মধ্যে দেখা যাচ্ছে পিন্টু আবার অতিরিক্ত মূলধন দিয়েছে। তাহলে এক্ষেত্রে খেয়াল করতে হবে আমরা মূলধনের সুদ ধার্য করি প্রারম্ভিক মূলধনের উপর, আর অতিরিক্ত মূলধন যেটা, সেই অতিরিক্ত মূলধন হচ্ছে যদি তারিখ দেওয়া থাকে তাহলে আমরা তারিখ অনুযায়ী সুদ ধার্য করব, যদি তারিখ দেওয়া না থাকে তাহলে আমরা গড়পড়তা 6 মাসের সুদ ধার্য করব। বিষয়টা হচ্ছে অর্থ এরকম, আমরা এই জায়গায় একটু খেয়াল করি, বলা হচ্ছে যদি তারিখ দেওয়া থাকে অতিরিক্ত মূলধন নির্ণয় করার সময় যদি আমাদেরকে তারিখ দেওয়া থাকে তাহলে আমরা তারিখ অনুযায়ী সুদ ধার্য করব, যদি তারিখ দেওয়া না থাকে তাহলে আমরা গড়পড়তা কয় মাসে সুদ ধার্য করব? 6 মাসে। এখানে তারিখ দেওয়া থাকে মানে যদি আমাদেরকে কোয়েশ্চেনের মধ্যে যদি তারিখ দেওয়া থাকে জুলাই 1 তাহলে 6 মাস, জুন 30 তাহলে যদি ডিসেম্বর 31 তারিখ হিসাবকাল সমাপ্ত হয় তাহলে তাও 6 মাস, এপ্রিল 1 তাহলে এপ্রিল 1 থেকে ডিসেম্বর 31 তাও 6 মাস, অক্টোবর 1 তাহলে অক্টোবর নভেম্বর ডিসেম্বর কয় মাস? 3 মাস। তাহলে যদি আমাদেরকে তারিখ দেওয়া থাকে তাহলে আমরা তারিখ অনুযায়ী আমরা সুদ ধার্য করব, আর তারিখ যদি আমাদেরকে দেওয়া না থাকে তাহলে আমরা কি করব? তাহলে আমরা গড়পড়তা কয় মাসে সুদ ধার্য করব? 6 মাসের।
এবার আমরা আমাদের কোয়েশ্চেনটা খেয়াল করি। তাহলে আমরা কোয়েশ্চেনটা খেয়াল করি, এখানে মানুষ তিনজন, একটা হচ্ছে মুন্না, জামি এবং পিন্টু। সো আমরা লিখলাম একটা হচ্ছে মুন্না, এরপরে হচ্ছে জামি, আর একটা হচ্ছে পিন্টু। আচ্ছা, তাহলে এখানের মধ্যে আমরা একটু খেয়াল করি, প্রথমে ও দিয়েছে 1 লাখ, মুন্নার প্রারম্ভিক মূলধন হচ্ছে 1 লাখ। এরপর জামির প্রারম্ভিক মূলধন হচ্ছে 80,000, আর পিন্টুর প্রারম্ভিক মূলধন হচ্ছে 70,000। তাহলে সুদের হার কত পার্সেন্ট বলছে? সুদের হার কত পার্সেন্ট বলছে? সুদের হার বলছে 10%। সুদের হার 10%, তাহলে 10% ইন্টু 10% ইন্টু 10% ইন্টু 10%। আচ্ছা, ওকে। এরপর দেখা যাচ্ছে অতিরিক্ত মূলধন দিয়েছে। তাহলে অতিরিক্ত মূলধন কে দিয়েছে? পিন্টু দিয়েছে। কত টাকা দিয়েছে? 10,000 টাকা দিয়েছে। কোন জুলাই 1 তারিখ উল্লেখ আছে, তাহলে জুলাই 1 যেহেতু বলছে আর ডিসেম্বর 31 তারিখ যেহেতু হিসাবকাল শেষ হবে, তাহলে জুলাই 1 থেকে ডিসেম্বর 31 কত হবে? কয় মাসের হবে? 6 মাসের। আচ্ছা, তাহলে আমরা পিন্টুর ঘরে লিখব 10,000 ইন্টু 10% ইন্টু 12 ভাগের 6। তাহলে এবার যদি আমরা ক্যালকুলেশন করি, 1 লাখ টাকার উপর যখন আমরা 10% ক্যালকুলেশন করব তাহলে হবে 10,000 টাকা। 80,000 টাকার উপর যখন 10% ক্যালকুলেশন করব তখন হবে 8,000 টাকা। আর 70,000 টাকার উপর 10% ক্যালকুলেশন করলে হয় 7,000। আবার 1,000-এর উপর 10% ক্যালকুলেশন করলে 6 মাস করলে 500। তাহলে এদিকে হয় 7,000, এদিকে হয় 500, তাহলে কত হবে? 7,500 টাকা। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। ওকে, আমরা এরপরে উত্তোলনের সুদ নির্ণয় করব। তো উত্তোলনের সুদের নির্ণয় করার আগে কিছু নিয়ম কানুন আমরা জেনে নিই। ওকে, তাহলে ঠিক আগের মতোই যদি তারিখ দেওয়া থাকে তাহলে আমরা তারিখ অনুযায়ী সুদ ধরব, আর তারিখ যদি দেওয়া না থাকে তাহলে আমরা গড়পড়তা কয় মাসের সুদ ধরবো? 6 মাসের সুদ ধরবো, ঠিক আগের মতোই। এরপর হ্যাঁ, তারপরে খেয়াল করি, যদি বলা হয় মাসের প্রথমে উত্তোলন, তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে, অর্থাৎ আমরা কিভাবে বের করবো সেটা হচ্ছে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 6.5। যদি মাসের মাঝামাঝি উত্তোলন করা হয় তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 6। আর যদি মাসের শেষে উত্তোলন করা হয় তাহলে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 5.5। এরপর 2 মাস পর পর উত্তোলন করলে প্রতি কিস্তির উত্তোলন গুণ সুদের হার গুণ 2.5। 3 মাস পর পর উত্তোলন করলে প্রতি কিস্তির উত্তোলন গুণ সুদের হার গুণ 1.5। 4 মাস পর পর উত্তোলন করলে প্রতি কিস্তির উত্তোলন গুণ সুদের হার গুণ 1। তাহলে এখানে আমরা 6.5 লিখলাম, 6 লিখলাম, 5.5 লিখলাম, 2.5 লিখলাম, 1.5 লিখলাম, 1 লিখলাম। তো এগুলো হচ্ছে মূলত এই পদ্ধতিটাকে বলা হয় একটা গুণন পদ্ধতি। তাহলে আসলে এখানে 6.5, 6, 5.5 এটা কি বোঝাচ্ছে? এগুলো বোঝায় মাস। যে মাসের প্রথমে উত্তোলন করলে, যদি মাসের প্রথমে উত্তোলন হয় তাহলে আমি 6.5 6.5 মাসের সুদ ধরতে হবে। মাসের যদি মাঝামাঝি হয় তাহলে 6 মাসের, মাসের যদি শেষে হয় 5.5 মাসের, 2 মাস পর পর হলে 2.5 মাসের, তারপর 3 মাস পর পর হলে 1.5 মাসের, 4 মাস পর পর হলে 1 মাসের। তাহলে এগুলো হচ্ছে মাস। তা আমাদের তো এটাও তো জানার ইচ্ছা হচ্ছে যে আসলে 6.5 কেন হচ্ছে, এটা অন্য কিছু কেন হচ্ছে না? যদি মাসের প্রথম উত্তোলন করা হয় 6.5 মাসের কেন ধরবো, মাসের যদি শেষে উত্তোলন করা হয় 5.5 মাসের কেন ধরবো, 2 মাস পর উত্তোলন করা হলে 2.5 মাসের কেন ধরবো? তাহলে এটা তো জানতে অবশ্যই ইচ্ছে করছে। তাহলে আমরা এখন যে কাজটা করব এই বিষয়টা আমরা ক্লিয়ার হব যে এটা কেন হচ্ছে। আচ্ছা দেখো, যখন মাসের প্রথম উত্তোলন করা হয়, মাসের যখন প্রথম উত্তোলন করা হয় তাহলে এটা মানে কি বোঝাচ্ছে? মাসের প্রথম উত্তোলন মানে কি বোঝাচ্ছে? মাসের প্রথম উত্তোলন মানে বোঝাচ্ছে প্রত্যেক মাসের 1 তারিখ উত্তোলন করছে। জানুয়ারি মাসের 1 তারিখ, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, মার্চের 1 তারিখ, এপ্রিলের 1 তারিখ, এভাবে প্রত্যেক মাসের 1 তারিখ উত্তোলন করছে। তাহলে এখন দেখো জানুয়ারি মাসে যে উত্তোলনটা করছে টোটাল 12 বার উত্তোলন করছে। তাহলে জানুয়ারি মাসে যে উত্তোলনটা করছে অর্থাৎ মাসের প্রথমে, তাহলে জানুয়ারি মাসে যে উত্তোলনটা করছে ওটার উপর কয় মাসের ইয়া দিতে হবে, ওটার উপর কয় মাসের সুদ দিতে হবে? অবশ্য 12 মাস, কারণ জানুয়ারি 1 থেকে ডিসেম্বর 31 তারিখ হচ্ছে 12 মাস, তাহলে ওটার উপর 12 মাসের সুদ দিতে হবে। এরপর ফেব্রুয়ারি 1 তারিখ যে সেটা কয় মাসে দিতে হবে? তাহলে ফেব্রুয়ারি 1 তারিখ মানে 1 মাস চলে গেছে, তাহলে ফেব্রুয়ারি 1 থেকে ডিসেম্বর 31 কত হবে? 11 মাস। মার্চেরটা 10 মাস, এপ্রিলেরটা 9 মাস, মেরটা 8 মাস, তারপরটা 7 মাস, তারপরটা 6 মাস, তারপরটা 5 মাস, তারপরটা 4 মাস, তারপরটা 3 মাস, তারপরটা 2 মাস, লাস্ট আছে ডিসেম্বর।
লাস্টে যেটা ডিসেম্বর সেটা কয় মাসের হবে? ডিসেম্বর 1 তারিখ হলে এক মাসের, ডিসেম্বর 1 থেকে ডিসেম্বর 31 এক মাসের সুদ দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে আমরা লিখলাম। এবার আমাদেরকে একটা গড় বের করতে হবে, যেহেতু আমরা মাস গুণন পদ্ধতি মানে মাসে মাসে নিয়ে আসতে হয় কনভার্ট করে। তাহলে আমরা যখন মাসিক উত্তোলন ক্যালকুলেশন করছি এই জন্য 12 দিয়ে 12 মাস গড় বের করছি। তাহলে 12 দিয়ে যখন আমি ভাগ দিব, তাহলে উপরের সংখ্যাটা দিয়ে আমরা যোগ দিই, এটাকে যখন আমরা 12 দিয়ে যখন ভাগ দিব তখন হবে 6.5। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা মাসের মাঝামাঝিতে আসি। যখন আমরা মাসের মাঝামাঝিতে আসব, যখন মাসের মাঝামাঝি আসবো, মাসের মাঝামাঝি মানে কি? মাসের মাঝামাঝি হচ্ছে জানুয়ারি 15, ফেব্রুয়ারি 15, মার্চের 15, এপ্রিলের 15, মানে প্রত্যেক মাসের 15 15। তার মানে জানুয়ারির 15 তারিখে যেটা উত্তোলন করছি, ডিসেম্বর 31 তারিখ গিয়ে কয় মাসের সুদ হবে? 11.5 মাস। কেন? কারণ আমার অলরেডি 15 দিন চলে গেছে। তাহলে 15 দিন যদি চলে যায়, হাফ মান্থ যদি চলে যায়, তাহলে 11.5 মাস। তাহলে জানুয়ারি যেটা 15 ওটার উপর হচ্ছে 11.5 মাস। ফেব্রুয়ারি যেটা 15, তাহলে অলরেডি 1.5 মাস চলে গেছে, এটা হবে 10.5, তারপর হবে 9.5, তারপর 8.5, এভাবে করে যেতে যেতে লাস্টে যে মাস, সে মাসের উপর হবে 0.5। 0.5 মানে অর্ধেক মাস, হাফ মান্থ। ওকে, ওটা হাফ মান্থ। কেন? কারণ ডিসেম্বরের 15 তারিখ উত্তোলন করা হয়েছে, ডিসেম্বরের 15 থেকে ডিসেম্বর 31, তাহলে সেটা কি হবে? হাফ মান্থ হবে। এটাকে যখন আমরা 12 দিয়ে যখন ভাগ দিব তখন এখানে আসবে কত? 6। এবার আমরা আসি মাসের শেষে। মাসের শেষে যখন আসবো, মাসের শেষ মানে কি বোঝাচ্ছে? মাসের শেষ মানে বোঝাচ্ছে প্রত্যেক মাসের শেষে। তার মানে জানুয়ারি 31, ফেব্রুয়ারি 28, মার্চের 31, এপ্রিলের 30, প্রত্যেক মাসের শেষে। তাহলে জানুয়ারির 1 তারিখ, 31 তারিখ যে উত্তোলনটা করছে, তাহলে জানুয়ারিতে শেষ, তাহলে কয় মাসের সুদ দিতে হবে? 11 মাস। এরপর যেটা ফেব্রুয়ারি যেটা করছে সেটা 10 মাস, ফেব্রুয়ারি শেষ যেটা, তারপর 9 মাস, 8 মাস, 7 মাস, এভাবে করে করে লাস্টে যেটা ডিসেম্বর, লাস্টে যেটা ডিসেম্বর সেটার উপর হবে 0 মাস, ওটা শূন্য হবে। কেন এটা শূন্য হবে? কেন এটা শূন্য হবে? কারণ ডিসেম্বর 31 তারিখ উত্তোলন করছে, ডিসেম্বর 31 তারিখে সুদ দেওয়া হবে না, কারণ কোনো দিনে ক্রস করে নাই, কোনো মাস বা দিনে ক্রস করে নাই। যেদিন উত্তোলন করছে সেদিনে হিসাব করতেছে, তাহলে কোনো দিন তো ক্রস করে নাই। যদি কোনো সময় অতিক্রান্ত না হয় তাহলে কোনো সুদ ধার্য করতে হবে না। সুদ ধার্য করার ফ্যাক্টর হচ্ছে সুদের হার থাকতে হয়, সময় থাকতে হয়, তো সময় তো অতিক্রান্ত হয় নাই, যার কারণে লাস্টে যেটা উত্তোলন ওটার উপর কোনো সুদ দিতে হবে না, 0। এই সবগুলো যোগ করে যখন আমরা 12 দিয়ে যখন ভাগ দিব তখন সেটা হবে 5.5। বুঝতে পেরেছো কেন 6.5 হচ্ছে, কেন 6 হচ্ছে, কেন 5.5 হচ্ছে? আশা করি বুঝতে পারছো। তো এটা তো লং কাট, মানে দীর্ঘ সূত্র, তো এটাকে একটা শর্টকাট সূত্র আছে যেটা সাধারণত স্ট্যাটিস্টিক্সে যেটা ফলো করা হয়, যেটা স্ট্যাটিস্টিক্সে ফলো করা হয় এটা হচ্ছে এরকম।
যে এটা হচ্ছে এরকম, আমরা যখন শর্টকাট যদি বের করতে চাই তাহলে এখানে লিখতে হবে সর্বোচ্চ মাস প্লাস সর্বনিম্ন মাস ডিভাইডেড বাই 2, এটাকে মিন বলা হয়, মিন পয়েন্ট বের করা। আচ্ছা, সো সর্বোচ্চ মাস সর্বনিম্ন মাস ডিভাইডেড বাই 2। তো আমরা যদি মাসের প্রথমে যদি এটা বের করতে চাই, মাসের প্রথমে যদি বের করতে চাই তাহলে সর্বোচ্চ মাস কত? সর্বোচ্চ মাস কত? 12। আর সর্বনিম্ন মাস কত? 1। 2 দিয়ে ভাগ দিব, তাহলে 13কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 6.5। বুঝতে পেরেছি? আচ্ছা, যদি মাঝামাঝি হয়, যদি সেটা যদি মাঝামাঝি হয় তাহলে সেটা কিরকম হবে? যদি মাঝামাঝি হয়, আচ্ছা, তাহলে যদি সেটা যদি মাঝামাঝি হয় তাহলে বিষয়টা কিরকম দাঁড়াবে? সর্বোচ্চ মাস কত? 11.5। আর সর্বনিম্ন মাস কত? 0.5। তাহলে 11.5 এবং 0.5 যদি আমরা যোগ দিই, তাহলে 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে এখানে কত হবে? 6। 6। যদি মাসের যদি শেষে হয়, মাসের যদি শেষে হয় তাহলে কিরকম দাঁড়াবে? মাসের শেষে হলে, মাসের শেষে হলে কিরকম দাঁড়াবে? মাসের শেষে হলে কিরকম দাঁড়াবে? সর্বোচ্চ কত? 11। আর সর্বনিম্ন কত? 0। 11 এবং 0 11, 11কে যখন 2 দিয়ে যখন আমরা ভাগ দিব তখন কত হবে সেটা? 5.5। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা জানবো যে 2 মাস পর পর যদি হয় 2.5 কেন হচ্ছে, 3 মাস পর পর হলে 1.5 কেন হচ্ছে, 4 মাস পর পর হলে 1 কেন হচ্ছে, সেটা আমরা বোঝার চেষ্টা করব। যেমন দেখো, 2 মাস পর পর হলে কত বলছি আমরা? 2.5। 2 মাস পর পর হলে 2.5। কেন 2.5 হচ্ছে? 2 মাস পর পর উত্তোলন মানে কি? 2 মাস পর পর উত্তোলন করছে, তার মানে ফেব্রুয়ারির লাস্ট উত্তোলন করছে, এপ্রিলের লাস্ট উত্তোলন করছে, জুনের লাস্ট উত্তোলন করছে, এভাবে করে বোঝাচ্ছে। তার মানে এক বছরে কয়বার উত্তোলন করবে? 6 বার। কয়বার? 6 বার। এখন যখন 2 মাস পর পর হচ্ছে, প্রথম যে উত্তোলনটা করবে, প্রথম উত্তোলন সেটা কখন করবে? ফেব্রুয়ারির লাস্টে। তাহলে ফেব্রুয়ারি যদি লাস্টে করে তাহলে আর কয় মাস বাকি আছে? 2 মাস তো চলে গেছে, আর কয় মাস বাকি আছে? আর 10 মাস বাকি আছে।
এবার আবার 2 মাস যখন চলে যাবে, তাহলে এরপরে যে উত্তোলন, মানে এপ্রিল লাস্টে যে উত্তোলন, ওটার উপর ডিসেম্বরে গিয়ে কয় মাস দিতে হবে? 8 মাস, এরপরটা 6 মাস, এরপরটা 4 মাস, এরপরটা 2 মাস। লাস্ট উত্তোলনটা কখন করবে? ডিসেম্বর 31, সর্বশেষটা ডিসেম্বর 31। তো ওই দিনে তো হিসাব করতেছি, যেহেতু ওই দিনেই হিসাব করছি তাহলে ওটার উপর কোনো সুদ ধার্য করতে হবে না। সো আমরা তো এখন মাসিক বের করতে হবে, এক মাসের বের করতে হবে, মাসিককে গুণফল পদ্ধতিতে সেটা মাসের মধ্যে কনভার্ট করতে হয়। সো আমরা গড় পড়তে যখন যেহেতু 12 মাস এক মাসে বের করতে হবে, তাহলে আমরা যখন ক্যালকুলেশন করব তখন সেটা গিয়ে কত গিয়ে দাঁড়াবে, উপরে যখন আমরা যোগ করব, যোগ দিয়ে যখন 12 দিয়ে যখন ভাগ দিব, 30, 30কে 12 দিয়ে ভাগ দিলে হবে 2.5। উপরেরটা যখন আমরা যোগ দিব 30 হবে, 30কে 12 দিয়ে ভাগ দিলে 2.5। এবার আমরা আসি 3 মাস পর পর, 3 মাস পর পর, 3 মাস পর পর যখন হবে, 3 মাস পর পর যখন হবে, তার মানে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের লাস্ট উত্তোলন করছে, এপ্রিল, মে, জুনের লাস্ট উত্তোলন করছে। যদি 3 মাস পর পর হয় তাহলে এক বছরে কয়বার উত্তোলন করছে? 4 বার। আচ্ছা, প্রথম যেটা উত্তোলনের সুদ যদি 3 মাস যদি চলে যায়, তার মানে প্রথম উত্তোলন সুদটা কয় মাসের হবে? 9 মাস, তারপরটা 6 মাস, তারপরটা 3 মাস, তারপরটা 0। তারপরটা 0 কেন? কারণ সর্বশেষ ডিসেম্বর 31 তারিখ উত্তোলন করবে, ওটার উপর কোনো সুদ দিতে হবে না। এটাকে তখন 12 দিয়ে ভাগ দিব, এখানে যোগ করলে হয় 18, 18কে 12 দিয়ে ভাগ দিলে হয় 1.5। আচ্ছা, এরপর আমরা 4 মাস পর পর উত্তোলনটা খেয়াল করি। 4 মাস পর পর উত্তোলন, 4 মাস পর পর যদি উত্তোলন করে তাহলে কয়বার উত্তোলন করবে? 3 বার। প্রথম যেটা উত্তোলন করবে সেটা অবশ্যই এপ্রিলের লাস্টে উত্তোলন করবে। এপ্রিল যদি লাস্টে যদি উত্তোলন করে তাহলে 4 মাস চলে গেছে, তাহলে সেটা হবে 8। আবার 4 মাস চলে গেছে, তাহলে কত হবে? 4। লাস্টে যেটা উত্তোলন করবে সেটা কখন করবে? ডিসেম্বর 31, তাহলে ওটার উপর কোনো সুদ দিতে হবে না, 0। এটা যোগ করলে হয় 12, 12কে যখন আমরা 12 দিয়ে যখন ভাগ দিব এদিকে কত হবে সেটা 1। আশা করি ক্যালকুলেশনটা আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, সো এভাবে ক্যালকুলেশন করতে হবে। এবার তাহলে আমরা আমাদের অঙ্কের মধ্যে চলে আসি। এবার আমরা উত্তোলন সুদ ধার্য করব। ওকে, আচ্ছা, অন্তু, ঝান্টু এবং শুভর বাৎসরিক উত্তোলন যথাক্রমে 5000, 4000 এবং 3000 টাকা। উত্তোলন সুদের হার 20% হলে তাদের প্রত্যেকের বাৎসরিক সুদের পরিমাণ কত? আচ্ছা, এখানে কোনো তারিখ দেওয়া আছে? না, কোনো তারিখ দেওয়া নাই। যেহেতু কোনো তারিখ দেওয়া নাই তাহলে আমরা কি করব? 6 মাসের সুদ ধরবো। আচ্ছা, তাহলে আমরা খেয়াল করি, সেটা হচ্ছে একটা হচ্ছে অন্তু, এরপর একটা হচ্ছে ঝান্টু, এরপর একটা হচ্ছে শুভ।
আচ্ছা, সো প্রথম হচ্ছে 5,000, এরপর হচ্ছে 4,000, তারপরে হচ্ছে 3,000। এগুলো হচ্ছে আমাদের কি? এগুলো হচ্ছে আমাদের বাৎসরিক উত্তোলন। আচ্ছা, আমরা যখন ইন্টু 20% ইন্টু 20% ইন্টু 20%, এই কথাটা মনে রাখতে হবে যখন কোনো একটা পার্সেন্ট প্রয়োগ করা হবে, কারণ এগুলো বাৎসরিক উত্তোলন। তাহলে আমি যখন কোনো একটা পার্সেন্ট যখন প্রয়োগ করব, সেটা হচ্ছে সবসময় মনে রাখতে হবে সেটা হচ্ছে এক বছরের ফিগার বের হবে। তাহলে আমি যখন 20% এটার উপর ক্যালকুলেশন করব, এক বছরের বের হবে। কিন্তু আমাদের তো কোনো তারিখ দেওয়া নাই। উত্তোলনের নিয়ম হচ্ছে যদি কোনো তারিখ দেওয়া না থাকে, অতিরিক্ত মূলধনের মতন উত্তোলনের নিয়ম হচ্ছে যদি কোনো তারিখ দেওয়া না থাকে গড়পড়তা 6 মাসে সুদ ধরতে হয়। তাহলে আমরা যদি এটাকে হাফ করে ফেলি, অর্থাৎ 5,000 টাকার 20% হচ্ছে কত? 1,000 টাকা। 1,000 টাকা হাফ করলে 500 টাকা। 4,000 টাকার 20% হচ্ছে 800 টাকা, 800কে হাফ করলে 400 টাকা। 3,000-এর 20% হচ্ছে 600 টাকা, 600কে হাফ করলে 300 টাকা। হাফ করলে তো 6 মাস হয়ে যাচ্ছে, কারণ পার্সেন্ট বের করলে 12 মাস, এটা হাফ করলে 6 মাস। তো এভাবেও বলতে পারি, হাফও বলতে পারি, আবার এভাবে বলতে পারি 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ, 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ, 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ, বা আমি অথবা এভাবেও লিখতে পারি, অথবা 2 ভাগের 1 এভাবেও লিখতে পারি, 2 ভাগের 1, 2 ভাগের 1, যে কোনো একটা লিখলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা আমাদের আনসারটা পেয়ে যাব। আচ্ছা, এরপরে খেয়াল করি, সাবরিনা, তমা ও মেহের একটি কারবারে তিনজন অংশীদার। সাবরিনা 2012 সালের এপ্রিল 1 তারিখে 20,000 টাকা, তমা জুন 30 তারিখে 15,000 টাকা, অক্টোবর 1 তারিখে 5,000 টাকা উত্তোলন করে। মেহের অক্টোবর 1 তারিখে 5,000 টাকা উত্তোলন করে। হিসাবকাল সমাপ্ত হয় 31 ডিসেম্বর। উত্তোলন উপসুদের হার 10% হলো তাদের প্রত্যেকের উত্তোলন সুদের পরিমাণ কত? তাহলে আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে তারিখ দেওয়া আছে, যেহেতু তারিখ দেওয়া আছে তাহলে আমরা তারিখ অনুযায়ী সুদ ধরবো। ওকে, তাহলে আমরা খেয়াল করি, ওকে, সাবরিনা, তমা এবং মেহের। সো সাবরিনা উত্তোলন করেছে 20,000, তমা উত্তোলন করেছে 15,000, এরপরে মেহের উত্তোলন করেছে 5,000। ওকে, এরপরে হচ্ছে উত্তোলন উপসুদের হার কত পার্সেন্ট বলছে? 10%। তো ইন্টু 10% ইন্টু 10% ইন্টু 10%। আমরা একটু আগে বলেছিলাম যখন কোন একটা পার্সেন্ট যখন আমরা প্রয়োগ করব সেটা সবসময় এক বছরের ফিগার বের হবে। যখন কোন একটা আমরা পার্সেন্ট প্রয়োগ করব সেটা কয় বছরের বের হবে? সেটা এক বছরের বের হবে, কিন্তু আমাদেরকে এখন তারিখ অনুযায়ী করতে হবে। তাহলে প্রথমে ও হচ্ছে কি, ও হচ্ছে এপ্রিল 1, হ্যাঁ ও হচ্ছে এপ্রিল 1 তারিখে এসে উত্তোলন করেছে। যেটা এপ্রিল 1 তারিখ উত্তোলন করেছে, তাহলে এপ্রিল 1 থেকে ডিসেম্বর 31 কয় মাস হবে? 9 মাস। তাহলে 12 ভাগের 9, 12 দিয়ে ভাগ 9 দিয়ে গুণ। আচ্ছা, তাহলে 20,000-এর 10% হচ্ছে কত? 2,000 টাকা। এটাকে 12 দিয়ে ভাগ 9 দিয়ে গুণ, 12 ভাগের 9 মানে 4 ভাগের 3। সো 2000কে 4 দিয়ে ভাগ 3 দিয়ে যদি গুণ দিই তাহলে 1,500 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে জুনের 30, জুনের 30 মানে সেটা হচ্ছে 6 মাসে ধরতে হবে, তাহলে 12 ভাগের 6 মানে হাফ, তাহলে 15,000 টাকা 10% হচ্ছে 1,500 টাকা, এটাকে হাফ করলে কত? 750। এরপর হচ্ছে ও হচ্ছে অক্টোবরের 1, অক্টোবরের 1 মানে হচ্ছে 3 মাস, 12 ভাগের 3, তাহলে 5,000 টাকা 10% হচ্ছে 500 টাকা। কয় টাকা? 500 টাকা। 12 ভাগের 3, 12 ভাগের 3, হ্যাঁ, তাহলে 4 ভাগের 1 ভাগ, তাহলে 500কে 4 ভাগের 1 ভাগ করলে কত হয়? 125 টাকা। এটাকে যদি আমি ছোট করে 4 ভাগের 1 হয় 125 টাকা। এভাবে ক্যালকুলেশনটা করতে হবে। আমরা এরপরে প্রশ্নটা খেয়াল করি, একটি অংশীদারি কারবার তিনজন অংশীদার, প্রথম অংশীদার মাসের প্রথমে, দ্বিতীয় অংশীদার মাসের মাঝামাঝি, তৃতীয় অংশীদার মাসের শেষে 400 টাকা হারে উত্তোলন করে। উত্তোলন উপর সুদের হার 10%, প্রত্যেক অংশীদার উত্তোলনের উপর সুদের পরিমাণ কত? ওকে, আমরা একটু আগে যে ক্যালকুলেশনগুলো দেখিয়েছিলাম সেই ক্যালকুলেশন থেকেই এই প্রশ্নটা। তাহলে একটা হচ্ছে প্রথমে হচ্ছে প্রথম অংশীদার, এরপর হচ্ছে দ্বিতীয় অংশীদার, এরপর হচ্ছে তৃতীয় অংশীদার। সো প্রথম অংশীদার যে, সে কত করে উত্তোলন করছে? সে 1000 করে উত্তোলন করছে। এরপর দ্বিতীয় অংশীদার কত করে উত্তোলন করছে? সে 500 করে উত্তোলন করেছে। আর তৃতীয় অংশীদার কত করে উত্তোলন করেছে? সে 400 করে উত্তোলন করেছে। সুদের হার 10%, তাহলে প্রত্যেক জায়গায় আমি 10% লিখে দিলাম, 10% লিখে দিলাম, 10% লিখে দিলাম। আচ্ছা, এরপর আমরা একটু আগেই পড়েছিলাম মাসের প্রথম উত্তোলন করলে ফর্মুলা হচ্ছে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 6.5। মাসের মাঝামাঝি করলে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 6, মাসের শেষে হলে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 5.5। তাহলে আমরা মাসের যেহেতু প্রথম হয়েছে তাহলে 6.5, মাসে যেহেতু মাঝামাঝি হয়েছে 6, মাসে যেহেতু শেষে হয়েছে 5.5। তা আমরা যখন গুণ দিব 1000-এর 10% 100 টাকা, 100কে 6.5 দিয়ে গুণ দিলে 650, 500 টাকা 10% 50 টাকা, 50কে 6 দিয়ে গুণ করলে 5 6 30 মানে 300 টাকা, 400 টাকা 10% 40 টাকা, 40কে যখন 5.5 দিয়ে গুণ দিব কত হবে? 220 টাকা।
কাইফ, রবি এবং সালাম একটি কারবার তিনজন অংশীদার। কাইফ 2 মাস পর পর, রবি 3 মাস পর পর, সালাম 4 মাস পর পর যথাক্রমে এতটা এত এত টাকা উত্তোলন করে উত্তোলন সুদের হার 3% হলে তাদের প্রত্যেকের উত্তোলন সুদের পরিমাণ কত? আচ্ছা, তাহলে মানুষ তিনজন, মানুষ কয়জন? তিনজন। একটা হচ্ছে কাইফ, একটা হচ্ছে রবি, আর একটা হচ্ছে সালাম। 2 মাস পর পর 500 করে উত্তোলন করছে, 3 মাস পর পর 400 করে উত্তোলন করছে, সালাম 4 মাস পর পর 300 করে উত্তোলন করছে। উত্তোলন সুদের হার কয় পার্সেন্ট? 3%, 3%, 3%। আচ্ছা, এখন মাসের যদি 2 মাস পর পর যদি উত্তোলন করে, যদি 2 মাস পর পর উত্তোলন করে তাহলে আমাদের মনে আছে ফ্যাক্টরটা কত? 2.5 মাস, মানে 2.5। যদি 3 মাস পর পর উত্তোলন করে তাহলে সেটা কত হবে? সেটা কত হবে? 1.5। যদি 4 মাস পর পর উত্তোলন করে তাহলে সেটা কত হবে? সেটা হবে 1। তাহলে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করবো? 500 টাকার 3% কত? তো আমি লাভের হার নির্ণয়ের ক্যালকুলেটর ছাড়া পার্সেন্ট কীভাবে বের করতে হয় এটা একটা রেকর্ড ক্লাস আমি অলরেডি দিয়ে দিয়েছি। ওই আদলে, ওইটার টেকনিকের আদলে আমরা যদি বের করি তাহলে 500 টাকার 3%, 500 টাকার 1% কত? শেষ থেকে দুইটা সংখ্যা বাদ দিতে হবে। 500 টাকার 1% হচ্ছে 5 টাকা, 3% কত? 15 টাকা। তাহলে 15কে আমরা কত দিয়ে গুণ দিব? আড়াই দিয়ে। 15কে আড়াই দিয়ে গুণ দিলে কত হবে? 37.5। 400 টাকার 3% কত? 400 টাকার 1% কত? আগে 1% বের করতে হবে। 400 টাকার 1% বের করতে হবে। 400 টাকা 1% 4 টাকা, 3 দিয়ে গুণ করলে 12 টাকা, 12কে যখন 1.5 দিয়ে গুণ দিব তখন 18 টাকা। 300 টাকা 3% কত? 300 টাকা 3%, আগে 300 টাকার 1% বের করতে, 1% 3 টাকা, 3% কত? 9 টাকা। 9কে যখন 1 দিয়ে গুণ দিবে কত হবে? 9 টাকা। ঠিক এভাবে করে ক্যালকুলেটর ছাড়া বের করতে হবে পরীক্ষায়, কারণ আমাদের ইউনিভার্সিটিতে ক্যালকুলেটরটা ইউজ করা যাবে না। ঋণের সুদ, ঋণের সুদের ক্ষেত্রে মাথা রাখতে হবে 1932 সালের অংশীদারি ব্যবসার নিয়ম হচ্ছে যদি চুক্তিতে যদি উল্লেখ না থাকে তাহলে 6% সুদ ধরতে হবে। কয় পার্সেন্ট? 6%। চুক্তিতে উল্লেখ থাকলে চুক্তি অনুযায়ী, চুক্তিতে উল্লেখ না থাকলে 6% সুদ ধরতে হবে। আচ্ছা, তাহলে শান্ত, দুর্জয়, তামিম এত তিনজন অংশীদার এপ্রিল 1 তারিখে দুর্জয় 30,000 টাকা ঋণ প্রদান করে, হিসাবকাল সমাপ্ত হয় 31 ডিসেম্বর, ঋণের সুদের পরিমাণ কত? তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে 30,000 টাকা কোনো ঋণের পার্সেন্ট দেয় নাই, পার্সেন্ট না দিলে কয় পার্সেন্ট? 6%। তারিখ দেওয়া আছে এপ্রিল 1, তাহলে এপ্রিল 1 থেকে ডিসেম্বর 31 9 মাস হবে, তাহলে 12 দিয়ে ভাগ 9 দিয়ে গুণ। তাহলে ক্যালকুলেশন যদি করি 30,000 টাকার 6% কত? আর আমাকে 30,000 টাকার 1% বের করতে হবে। 30,000 টাকা 1%, শেষ থেকে দুটো সংখ্যা বাদ, তাহলে 300 টাকা, 300 টাকা, 1% 300 টাকা, তাহলে 6% কত? 6% হচ্ছে 1800 টাকা। সেটাকে যখন 12 দিয়ে ভাগ 9 দিয়ে গুণ দিব, আমাদের আনসারটা চলে আসবে। ওকে, আচ্ছা, এরপর প্রিয়া ফারজানা একটি কারবার দুজন অংশীদার, তাদের প্রারম্ভিক মূলধন যথাক্রমে এত এত। প্রিয়া 2018 সাল 30শে জুন তারিখে, ফারজানা অগস্ট 1 তারিখে যথাক্রমে এত টাকা এত ঋণ প্রদান করে। হিসাবকাল সমাপ্ত হয় 31 ডিসেম্বর। ঋণের সুদের হার 10% ধার্য করা হলে প্রত্যেক ঋণের সুদের পরিমাণ কত? আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, প্রিয়া আরেকটা হচ্ছে ফারজানা, একটা হচ্ছে প্রিয়া আর একটা হচ্ছে ফারজানা। তাহলে প্রিয়া উত্তোলন করছে 10,000 টাকা, আর ফারজানা কত উত্তোলন করছে? 8,000 টাকা। সুদের হার বলে দিয়েছে, সুদের হার না বললে 6%, বললে তো ওই অনুযায়ী ধরতে হবে, তাহলে 10% ইন্টু 10% ইন্টু 10%। তারিখ 30শে জুন, তা 30শে জুন মানে ডিসেম্বর 31 তারিখ হিসাব করা সমাপ্ত হলো, তাহলে কয় মাসে সুদ ধরতে হবে? 30শে জুন মানে 6 মাসে ধরতে হবে, তাহলে 12 ভাগের 6, বা এটা হাফ বললে হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে অগস্ট 1, তাহলে অগস্ট 1 মানে August, September, October, November, December, 5 মাস। August, September, October, November, December, 5 মাস। তাহলে 12 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ, 12 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ। তাহলে এখানে যে 800 টাকা বের হবে সেই 800কে আমি 12 দিয়ে ভাগ দিব, 5 দিয়ে গুণ দিব, আমরা আমাদের আনসারটা পেয়ে যাব। আশা করি প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা খুব ইজিলি মূলধনের সুদ নির্ণয়, উত্তোলনের সুদ নির্ণয় এবং ঋণের সুদ নির্ণয় সুন্দরভাবে ক্যালকুলেশন করতে পারবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।